প্রয়াত বাবার স্মৃতিতে পড়ুয়াদের নিয়ে অঙ্ক প্রতিযোগিতার আয়োজন করলেন অধ্যাপক ছেলে। ছেলে অনিমেষ কুণ্ডু বর্তমানে পণ্ডিত রঘুনাথ মুর্মু কলেজের অধ্যাপক। তিনি তার প্রয়াত বাবা প্রভাত কুণ্ডু স্মৃতিতে রবিবার প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের নিয়ে এই অঙ্ক প্রতিযোগিতার আয়োজন করেন। প্রভাত কুণ্ডু স্মৃতি পাঠাগারের উদ্যোগে এবং বলপাই গরমিল সংঘের ব্যবস্থাপনায় এই প্রতিযোগিতায় নতিবপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েত, পলাশপাই 1 নম্বর গ্রাম পঞ্চায়েত, পলাশপাই 2 নম্বর গ্রাম পঞ্চায়েত ছাড়াও অন্যান্য এলাকা থেকেও সব মিলিয়ে 196 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। চারটি বিভাগের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারী মোট 12 জনকে পুরস্কৃত করা হয়। তাদের হাতে ট্রফি, মানপত্র ছাড়াও প্রত্যেক অংশগ্রহণকারীকে টিফিন এবং কলম দেওয়া হয়। এদিনের এই প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নতিবপুর ভ্রুদেব বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক কল্যাণকর রায় ও নারাজোল রাজ কলেজের অধ্যাপিকা শ্রেয়সী জানা। এদিন সদ্য অবসরপ্রাপ্ত কল্যাণকর বাবুকে বিশেষ সম্বর্ধনাও জানানো হয়। অনিমেষ বাবুর এই উদ্যোগকে অত্যন্ত সাধুবাদ জানিয়েছেন অভিভাবক অভিভাবিকারা।
বলপাই প্রভাত কুণ্ডু স্মৃতি পাঠাগারের উদ্যোগে আয়োজিত বলপাই গরমিল আমরা আয়োজন করেছিলাম একটি ম্যাথ কম্পিটিশানের, হ্যাঁ, অঙ্ক প্রতিযোগিতা। প্রতিযোগিতার সময়সীমা ছিল 25 মিনিট, অর্থাৎ 25 মিনিটের অঙ্ক প্রতিযোগিতা আয়োজিত হলো। এখানে এই প্রতিযোগিতায় প্রতিযোগীর সংখ্যা ছিল 196 জন। মোট 196 জন শিক্ষার্থী বা প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। আমরা এই প্রতিযোগিতাটিকে চারটি বিভাগে ভাগ করে নিয়েছিলাম। বিভাগ ক, ক বিভাগ ছিল প্রথম ও দ্বিতীয় শ্রেণীর জন্য। এই বিভাগের প্রতিযোগীর সংখ্যা ছিল 83 জন। খ বিভাগ, এটা ছিল তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর জন্য। এই বিভাগের প্রতিযোগীর সংখ্যা ছিল 51 জন। বিভাগ গ, এই বিভাগটি পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীর জন্য ছিল। এই বিভাগের প্রতিযোগীর সংখ্যা ছিল 32 জন। বিভাগ ঘ, সপ্তম এবং অষ্টম শ্রেণী, এই বিভাগে প্রতিযোগীর সংখ্যা ছিল 30 জন। আমরা দিন 15-20 আগে থেকেই এই প্রতিযোগিতাটা অনুষ্ঠিত হবে এর আয়োজন চালাতে থাকি এবং আমাদের এই দ্বীপের, আমাদের গ্রামের, পার্শ্ববর্তী গ্রামের সকল প্রাথমিক বিদ্যালয় এবং উচ্চ প্রাথমিক বিদ্যালয় এবং উচ্চ বিদ্যালয়ে আমরা আহ্বান জানাই প্রতিযোগীদের। সেখান থেকে 13 তারিখ আমরা নাম জমা দেওয়ার শেষ তারিখ রেখেছিলাম। সেখানে সময় পর্যন্ত আমরা 181 জন প্রতিযোগীর নাম পাই। তারপরেও বিপুল আগ্রহ সাড়া পাই আমরা অভিভাবকদের কাছ থেকে, স্কুলের কাছ থেকে। সব মিলিয়ে আমরা মূল মঞ্চে প্রতিযোগীর সংখ্যা পাই 196 জন। খুব সুন্দরভাবে, সুষ্ঠুভাবে এই প্রতিযোগিতা সম্পন্ন করা গেছে। বিশেষ করে আমি বলবো ক বিভাগ এবং খ বিভাগের ক্ষেত্রে ছোটরা এই গরমের মধ্যেও বিপুল আগ্রহ দেখিয়েছে প্রতিযোগিতায়, খুব সুন্দরভাবে উত্তর করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারী হয়েছে। আমরা আমাদের এই আয়োজক সংস্থার পক্ষ থেকে, পাঠাগারের পক্ষ থেকে এবং গলপাই গরমিল সংঘের সহযোগিতায় আমরা তাদের হাতে পুরস্কার তুলে দিতে পেরেছি এবং শংসাপত্র প্রদান করতে পেরেছি। গ বিভাগ এবং ঘ বিভাগের ক্ষেত্রে আমরা নেগেটিভ মার্কিং রেখেছিলাম, অর্থাৎ 4টি ভুল উত্তরের জন্য 1 নম্বর কাটা যাবে এরকম প্রশ্ন সামনে রেখেছিলাম। এখানে পরীক্ষার্থীদের জন্য মোট প্রশ্ন সংখ্যা ছিল 25, প্রত্যেকটির জন্য 1 নম্বর করে বরাদ্দ ছিল। এই প্রতিযোগিতায় এরকমও দেখা গেছে একই মার্কস অনেক শিক্ষার্থী পেয়েছে, সেই জন্য আমরা একটা অতিরিক্ত প্রশ্নের বা প্রশ্নোত্তরের সেট নিয়ে দ্বিতীয় রাউন্ডে গেছি এবং এই দ্বিতীয় রাউন্ড এবং একটি বিভাগের ক্ষেত্রে আমার মনে পড়ছে গ বিভাগের ক্ষেত্রে তৃতীয় রাউন্ডেও যেতে হয়েছে এবং সেই রাউন্ডগুলো একটু টাফ ছিল। সেখান থেকে আমরা নির্বাচন করে নিতে পেরেছি আমাদের প্রতিযোগিতার প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীকে। এই পুরো প্রতিযোগিতাটি আয়োজিত হয়েছে গলপাই গরমিল সংঘের প্রাঙ্গণে। গলপাই গরমিল সংঘের সকল সদস্যকে, আমার বন্ধুস্থানীয় যারা সকলকে, আমাদের বয়োজ্যেষ্ঠ যারা এবং আয়োজক হিসাবে প্রভাত কুণ্ডু স্মৃতি পাঠাগারের সঙ্গে যুক্ত সকলকে এবং ক্লাবের বয়োজ্যেষ্ঠ সকল সদস্যকে শুভেচ্ছা জানাই। যে সকল অভিভাবক তাদের সন্তান সন্ততিদের নিয়ে আমাদের এই প্রতিযোগিতায় এসেছিলেন তাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাই। এর পাশাপাশি আমরা আরও একটি শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপনের অনুষ্ঠান আমরা করে নিই পুরস্কার বিতরণী সভার আগে। আমাদেরই বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক শ্রদ্ধেয় কল্যাণকর রায় মহাশয় আমাদের মধ্যে উপস্থিত ছিলেন। তিনি দীর্ঘ 37 বছর নতিবপুর ভূদেব বিদ্যালয়ে শিক্ষকতা করেছেন। তিনি সদ্য অবসর নিয়েছেন, অর্থাৎ সদ্য প্রাক্তন এই স্যারকে আমরা শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করতে পেরেছি, সম্মাননা জ্ঞাপন করতে পেরেছি। সেটাও আমাদের আজকের অনুষ্ঠানের এই বিশেষ বড় পাওয়া। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে আমরা আরও একজনকে পেয়েছিলাম, নারাজোল রাজ কলেজের গণিত বিভাগের অধ্যাপিকা ডক্টর শ্রেয়সী জানা মহাশয়াকে। আমরা এই অনুষ্ঠানে পুরস্কার বিতরণী সভার আগে ওনাকেও যথাযথ সম্মান প্রদর্শন করি। সব মিলিয়ে এই প্রতিযোগিতাটি সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। সবাইকে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা ও নমস্কার জানাই।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।